কি অদ্ভুত কাণ্ড দেখুন, আজকে এসেছি আদিবাসীদের একটি প্রোগ্রামে। তো এখানে এসে দেখলাম ওরা বিভিন্ন ধরনের খাবার রান্না করেছে। এই হাঁড়িতে রয়েছে শামুক রান্না, তারপরে রয়েছে পর্ক, এদিকে আছে কাঁকড়া, হাঁড়িতে বাঁশ কোরল রান্না রয়েছে। তো আমরা এক প্লেট নিয়ে ট্রাই করে দেখবো আসলে কেমন লাগে। হয়তো জানি ভালো লাগবে না, কিন্তু এক দুই পিস ট্রাই করে দেখা যাক। ওরা যেহেতু খাচ্ছে এবং রান্নাটা দেখতে খুব সুন্দর হয়েছে। বাঁশ খেতে হলে ওখানে আসতে হবে। কাঁকড়া রয়েছে, মুরগির পা রান্না করেছে এরা, দেখুন দেখতে খুবই সুন্দর লাগছে। তারপরে এটা আদিবাসীদের বিশেষ খাবার, জুসি টাইপের, খুবই সুস্বাদু। এটা ওদের একটি বাড়ি। তো খাওয়ার পরে যেটা দেখলাম আসলে খুব একটা টেস্টি না, যারা নতুন খাবে তারা হয়তো এটা খেতে পারবে না, কিন্তু ওরা দেখলাম খুব আগ্রহ সহকারে খাচ্ছে। ধন্যবাদ।